রোজ রোজ একঘেয়েমি খাবার খেতে কারোই ভালো লাগে না, তো সেই জন্য আমরা সবসময় চেষ্টা করি যে খাবারের মধ্যে নতুনত্ব আনা, যাতে বাচ্চা থেকে বড় সবারই মুখের স্বাদের একটু পরিবর্তন হয়। তো আজকে আমি সেইরকমই একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব peyaj porota. peyaj porota তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ আটা ও 1 কাপ ময়দা দুটোকে একসঙ্গে মিক্স করে নিয়েছি এবং তার সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আপনারা চাইলে শুধুমাত্র আটা অথবা শুধুমাত্র ময়দা দিয়েও তো পরোটাটি তৈরি করে নিতে পারেন। এটি ডিম পরোটা বা যে কোনো পরোটার মতোই কিন্তু খাবারের মধ্যে একটি নতুনত্ব স্বাদ তৈরি করে দেয়। তো এবার এটিকে ভালোভাবে ডো তৈরি করে নিতে হবে। একটু কুসুম গরম পানি দিয়ে আমি ডোটি তৈরি করব, তাতে করে আমার পরোটাগুলি কিন্তু খুব সফট হবে। তো এবার আমি যেহেতু peyaj porota তৈরি করব, সেই জন্য এরকম বড় বড় সাইজের কতগুলো পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজগুলোকে ঠিক এইভাবে লম্বা লম্বা করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো ব্যাস, এইবারে সব পেঁয়াজগুলোকে একসঙ্গে কেটে নিতে হবে। আর আমার এই উপকরণ বলতে শুধুমাত্র কাঁচা পেঁয়াজই লাগবে, আর কিন্তু সেরম কিছু আমার লাগছে না peyaj porota তৈরি করার জন্য। তো এখানে পেঁয়াজ সবগুলো কেটে নেব সরু লম্বা করে। আর পেঁয়াজগুলো কিন্তু ভাজারও কোনো প্রয়োজন নেই, কাঁচা পেঁয়াজ দিয়ে আমি এখানে তৈরি করে নিতে পারবো। সব সময় একঘেয়েমি খাবার খেতে ইচ্ছে না করলে আমরা কিন্তু রোজ রোজ মুখে স্বাদ পরিবর্তনের জন্য আলাদা আলাদা খাবার আনার চেষ্টা করি বা আলাদা আলাদা তৈরি করার চেষ্টা করি। তো সেই রকমই আজকের এই পরোটাটি তৈরি করার জন্য আমি কতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, আর পেঁয়াজগুলোকে কিন্তু কুচি কুচি করে কেটে নিতে হবে। এবার পেঁয়াজগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে তাতে স্বাদ মতো লবণ মিশিয়ে দিতে হবে। এছাড়াও এর মধ্যে 1 চামচ ধনিয়া পাউডার এবং 1 চামচ জিরা পাউডার পরিমাণ মতো আপনারা ওটা আন্দাজ করে দিয়ে দেবেন। এছাড়াও এখানে যদি আপনারা চাট মশলা খেতে পছন্দ করেন তাহলে 1 চামচ চাট মশলা দিতে পারেন, তাতে কিন্তু এটির স্বাদ আরও বেড়ে যায়। আর আমি দিয়েছি আর কিছুটা সামান্য পরিমাণে গরম মশলা। এই সবগুলোকে একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে আবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এটা অবশ্য সম্পূর্ণ অপশনাল, হলুদ গুঁড়ো আপনারা দিতেও পারেন, আবার না দিলেও কোনো অসুবিধা নেই। তো এগুলিকে সব মিশিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব, যাতে প্রতিটি পেঁয়াজের মধ্যে মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে চলে যায়।
এবার এখানে কয়েকটি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি এবং এখানে কয়েকটি ধনে পাতা কুচি। আর যদি আপনাদের মনে হয় তো আপনারা লঙ্কার গুঁড়োও এখানে ব্যবহার করতে পারেন অথবা চিলি ফ্লেক্স যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। এবার যে মাখানো ময়দা আটা সবটি মিশিয়ে আমি একটি ডো তৈরি করে নিয়ে ওটিকে রুটির মতো করে বেলে নিতে হবে। এবার মাঝ বরাবর পুরটি দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, তার আগে একটি ছোট্ট টিপস তো রয়েছে, এই রুটির ওপরে কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে, সেটা অবশ্যই রিফাইন অয়েলও নিতে হবে, সয়াবিন তেল। তো সেই তেলটি ব্রাশ করে নেওয়ার পর এই পুরটি আপনারা দিতে পারেন। আর পেঁয়াজের পুরটি কিন্তু পুরো রুটির মধ্যে পুরোটাই বেলে নিতে হবে। আর এখানে আমাকে দুটো রুটি বানিয়ে নিতে হবে। তো একটি রুটির ওপর পেঁয়াজের পুরটি দিয়ে আরেকটি রুটি ওপর থেকে আমি চাপা দিয়ে দেব। এবার সাইডে জল লাগিয়ে ভালোভাবে সেট করে নেব। দুটো রুটিকে ভালোভাবে সেট করার পর একটি ছুরি নিতে হবে। একটি ছুরির সাহায্যে আমি কিন্তু কেটে নেব। এটি কিন্তু পেঁয়াজের লাচ্ছা পরোটাও বলতে পারো, লাচ্ছার মতো কিন্তু আমাদেরকে লেয়ারগুলো তৈরি করে নিতে হবে। বেশ, এবার দেখতেই পাচ্ছ ছুরির সাহায্যে আমি কিভাবে পুরো পরোটাগুলোই কেটে নিচ্ছি। এরম তিনটা অথবা চারটার হতে আপনারা কেটে নিতে পারেন। এবার ঠিক যেমনটা আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনারাও কিন্তু ঠিক তেমনভাবে এটিকে রোল তৈরি করে নেবেন। এইভাবে রোল তৈরি করার পর এটি উপর থেকে একটু চাপ দিয়ে নিতে হবে। আশা করি পুরোটাই ভিডিওর মাধ্যমে বোঝা যাচ্ছে। আর সাইডটা একটু চিটিয়ে নেবেন জল দিয়ে, তাহলে কিন্তু ভালোভাবে লেগে থাকবে। আর এখানে না হলে কিন্তু দেখতেই পাচ্ছেন খুলে যাচ্ছে। আর এইভাবে আমি চিপে নিলেই কিন্তু লেয়ারটি ভালোভাবে খুলবে। প্রতিটি রুটি কিন্তু আমি ঠিক এইভাবে তৈরি করে নেব। আর সাইডের যে দুটি রয়েছে এটিকে আমি পুরোপুরি মিশিয়ে একটি রোল বানিয়ে তার উপরে আরেকটি রোল তৈরি করে দেবো, তাহলে কিন্তু লেয়ারগুলো আরও ভালোভাবে খুলবে। বেশ, ঠিক এইভাবেই আমি তৈরি করে এবার একটু লুজ আটা অথবা ময়দা যে কোনো কিছু দিয়ে এগুলিকে রুটির আকারে আপনারা বেলে নেবেন।
এবার এগুলিকে তাওয়ার মধ্যে দিয়ে ভালোভাবে তেল দিয়ে উল্টে পাল্টে বাদামি কালারের করে ভেজে নিতে হবে। তেল একটু বেশি করে দিতে হবে, তাতে কী হবে পরোটাগুলি খেতে আরও ভালো লাগবে। আর পেঁয়াজের পুরটি দেওয়ার কারণে পরোটাগুলি কিন্তু অসাধারণ খেতে হয়েছিল এবং এটি শুধুমাত্র এমনিই খেয়ে নেওয়া যায়। তো আজকের আমার recipe কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটি তৈরি করতে আমার কিন্তু একদমই বেশি সময় লাগেনি, আধ ঘন্টার মধ্যেই আপনারা কিন্তু পুরো লাঞ্চ অথবা টিফিন যাই বলেন না কেন সব কিছুর জন্য এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন এবং রাতের ডিনারের জন্যও কিন্তু অসম্ভব সুন্দর একটি নাস্তা। আর দেখতে পাচ্ছ এগুলি কতটা সুন্দর হয়েছে, আর লেয়ারগুলিও কিন্তু খুব সুন্দরভাবে খুলে যায়। তো আজকের আমার recipe কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা ভালো লেগে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে থাকবেন। এছাড়াও লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না।